হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি হাইচা শাক রান্না করতেছি। হেঁচি শাক, হাইসা শাক, যে যে নামে চিনেন, এগুলো আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই স্বাদ হবে। এই তো আমি পেঁয়াজ দিয়ে, রসুন পেঁয়াজ কুচি, তারপর হয়েছে শুকনা মরিচ দিয়ে এখন আমি বাগার দিয়ে একবারে বসায় নিব। শুকনা মরিচের ফ্লেভার কিন্তু যে কোনো শাক রান্না করলে খুবই মজা হয়, ফ্লেভার আসে। কাঁচামরিচের থেকে শুকনা মরিচের ফ্লেভার খুবই ভালো লাগে। তো এখন আমি এগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক দিবেন প্লিজ। লাইক ছাড়া কেউ ভিডিও দেখবেন না। আমি সবাইকে লাইক দিয়ে ভিডিও দেখি। নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আমার সাথে থাকবেন। আমি এখানে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়েছি। চিংড়ি মাছগুলো একটু কষায় নিতেছি। দুই দিন পর পর আমি একটা ভিডিও দেই, আপুরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করে যাবেন, ছোট ছোট ভিডিও। তা হাইচা শাক খেতে কে কে পছন্দ করেন জানাবেন। আর আমি যেভাবে রান্না করতেছি হাইচা শাকটা, এখন চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। আমি একটা লেবু পাতা দিয়ে দিলাম। লেবু পাতার ফ্লেভার কার কার পছন্দ, যে কোনো শাকে লেবু পাতা দিবেন, দেখবেন কি সুন্দর একটা ফ্লেভার আসে। যদি মাছ দিয়ে রান্না করেন তাহলে লেবু পাতা দিবেন, মাছ ছাড়া লেবু পাতার কোনো দরকার নেই। কেউ টাকি মাছ, শোল মাছ দিয়েও শাক ভাজি করতে পারেন, শাক রান্না, তারপরও লেবু পাতা দিতে পারেন। তো আমি এখন হাইচা শাকগুলো দিয়ে দিলাম। খুব সুন্দর হাইচা শাক, আমি এগুলো কিনে এনেছি বিশ টাকা দিয়ে। বিশ টাকায় অনেকগুলো শাক দিয়েছে, খুবই সুন্দর। লাল লাল ক্ষেত, লাল শাকের ক্ষেত থেকে এই শাকগুলো তুলেছে। সেই শাক খুবই দেখতে সুন্দর। তো দেখেন শাকগুলো আমার বাপা হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে উল্টায় পাল্টায় দিতেছি। যে যেখান থেকে আপু ভাইয়েরা দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি। আমার ভিডিওটা দেখে যাবেন সবাই। চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করলে কিন্তু খুবই মজা লাগে খেতে। আর এগুলো হয়েছে আমাদের দেশীয় শাক, কোনো সার নাই, কিছু নাই, সার ছাড়া শাক, অরিজিনাল শাক। এগুলো খেতে খুবই মজা লাগে, আমার খুবই পছন্দ হাইচা শাক খেতে। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো খুবই মজা হয়।
তো আমার শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে। লেবু পাতার কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। লেবু পাতা দিলে মাছ ভেঙে রান্না করলে সেগুলোতে লেবু পাতা দিলেও খুবই ভালো লাগে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা এ পর্যন্ত দেখিয়ে আসছেন সেই আপুদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখেন আমার শাক রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ফুল ওয়াচ করে কে কে দেখেছেন একটু বলবেন আপুরা কমেন্ট করে। আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।